আরে বাবা, আস্তে ছিড়বে না, আস্তে করো, ছিড়বে না,
সবার শেষে এই যে তো ঝগড়া লেগে গিয়েছে, ঝগড়া লেগে গিয়েছে।
আস্তে আস্তে আস্তে।
সুন্দর করে করো।
মারামারি লাগলে একটা মাথা এর এইটা বাগই না, এমন অবস্থা। এদিকে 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 এদিকে।
আচ্ছা চলবো, দূর থেকে করো নাকি? দর্শক মন্ডলী, আমরা এই প্রাণী সম্পদ মেলায় আমরা কিন্তু যে মোরগগুলো দেখতে পাচ্ছি সেইগুলোর নাম হলো ফাইটার মোরগ, এবং তার না কাজে হলো ফাইট করা, মানে তারা নিজেরা নিজেরা কিন্তু ব্যাপকভাবে যুদ্ধ করতে পারে এবং তারা অত্যন্ত শক্তিশালী যেটা বলে, এবং অত্যন্ত মূল্যবান এবং অনেক দামি কিন্তু এটি।
লাখা।
আমরা এই আজকে প্রাণী সম্পদ মেলায় যিনি এখানে এই প্রদর্শন করছেন যে এই ফাইটার মোরগগুলা, শহীদুল ইসলাম, তো আমি আপনার সাথে একটু কথা বলি। তা আপনি এই ফাইটার মুরগি পালতেছেন কতদিন যাবত?
ওইটা আমি 3 মাস যাবত পালতাছি।
তো কেন আপনি ফাইটার মুরগ পালন করে এই সিদ্ধান্ত কেন নিলেন?
ওটা আমি সিদ্ধান্ত নিলে ওটা আমার একটা ছোটোটার থেকে আমার একটা শখ, আমি এই ফাইটার জাত আমি কিনবো। আমি অনেক জায়গায় ঘুরছি, আমি পাই নাই। তারপরে আমি মোবাইলে চার্জ দিয়ে আমি নারায়ণগঞ্জ থেকে আমি সংগ্রহ করি।
কত টাকা দিয়ে কয়টা কিনছিলেন?
আমি ওটি 2500 টাকা জোড়া আনছি।
তো এখন আপনি কয়টা হয়েছে, কয়টা এখন?
এখন আমার আছে 8টা এখানে, আর বাসায় আছে আর আবার 2টা ডিম নিয়ে পড়ছে।
তো এখন এগুলাকে আপনি বিক্রি করেন কিনা?
হ্যাঁ, বিক্রি করি আমি।
এখন এগুলো কত টাকা করে বিক্রি করবেন?
আমি তো এই 1.5 মাসের বাচ্চা আমি 2500 টাকা জোড়া বিক্রি করি।
এটা তো এমনি তো কেউ কিনে না, এটা তো এক শখের বসে যারা শখ করে কিনে।
সবাই কেনার জন্য অনেক মানুষ আসতেছে আমার জন্য। ওটা আমাদের গৌরীপুর একটু কম, তো এটা দেখি আমি এখন এটা আমি বড় করার চিন্তা ভাবনা আছে আমার।
দর্শক মন্ডলী, আমরা দেখলাম যে ফাইটার মোরগ যেগুলা মানে অনেক বড় হয়, এটি অনেক লম্বা তো অনেক বড় হয়,
হ্যাঁ, অনেক বড় হয়, 8 কেজি 10 কেজি পর্যন্ত।
8-10 কেজি ওজনের হয় এবং অনেক বেশ বড় কিন্তু হয় এই ফাইটার মোরগ। আমরা বিভিন্ন সময়ে কিন্তু আগে দেখতে পারতাম যে এরকম যারা শখের বসে কিন্তু তারা এগুলা লালন পালন করে, কিন্তু ফাইট করে এবং একে অপরের যে মোরগ নিয়ে কিন্তু তারা বিভিন্ন সময় আমরা দেখেছি যে কার মোরগ জয়ী হলো, সেই অনুযায়ী কিন্তু প্রতিযোগিতাও কিন্তু একটা হয়। আজকে এখন বর্তমানে কিন্তু ফাইটার মোরগের কিন্তু এক খুব কম, তো তারপরেও কিন্তু আমাদের এই ময়মনসিংহের গৌরীপুরের শহীদুল ইসলাম সাহেব কিন্তু তিনি আজকে এই ফাইটার মোরগের চাষাবাদ করছেন এবং তিনি তার ধারণা যে এখানে আরও বড় করে তার একটি ফার্ম করবেন এবং পাশাপাশি বিক্রিও করবেন। দর্শক মণ্ডলী, এই ছিল আমরা আজকে এই ফাইটার মুরগির বিস্তারিত।